রানি, কি দেখছিস তুই তখন থেকে বলতো, আমাকে একটু দেখাতো। রানি, আমাকে একটু দেখাবি তুই কি দেখছিস তখন থেকে ফোনের মধ্যে? হ্যাঁ?
তুমি ভিডিওটা বন্ধ করো।
কেন বন্ধ করব? কি কারণে বন্ধ করব? কি জন্য বন্ধ করব? আর একজন এক্ষুনি বসেছিল, ওদেরকে চুল বাঁধছে, দেখেছো?
রাশি।
রাশি, কি কি বেটা? আরে কি রে, আমাকে খানিক বলতো কি বেটা রে? ইশারাটা কি করলি? ইশারা নি, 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 নি করে।
Bitch, I said, I said. এই গানটা নেই না? হ্যাঁ, এটাই তো। Bitch, I said, I said.
কি রে, চুল টুল বাঁধা দিয়ে এবার বস। আরে বস। হলো তো?
না।
বল, আহ, না। হ্যাঁ বাবা।
Said what I said, I never gonna be famous and say.
সারা দুপুরটা ঘুম নাই তার, সমান ফোনটাকে নিয়ে বসে আছে। এই যে।
I said,
Panama, এ পানামা, পাটনামা, পাটনামা, বদন দেখাচ্ছে না, পানামা। হারে, তুই বদ করছিস নাকি আমাকে? মশা, মশা, মশাটা মার, মশাটা মার, মশাটা মার, মশাটা মার, মশাটা মার, পায়ে মশাটা মার, পায়ে মশাটা মার। মার। বন্ধ কর, আমাকে ফোনটা দিয়ে দে, দিয়ে দে, আমাকে ফোনটা দিয়ে দে, তাকাচ্ছিস কেন? আমাকে ফোনটা দিয়ে দে, আমাকে ফোনটা দিয়ে দে।
কি ধরো?
দিয়ে দে, দে, দে। দে। অনেকক্ষণ থেকে চালাচ্ছিস, দে। অনেক হয়েছে, অনেক হয়েছে, দে, ছাড়। পর্দাটা, হ্যাঁ। কোনো একটা মানে বুঝতে পারলে তোমরা গানের কোনো মানে? সিটি বাল, সুটু বাল কি করছো? কে যে এমনি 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 করে গেম চালাচ্ছে, একটা বুঝতে পারছি না আমি।
তুমি?
আরে আমি উঠে কোথায় হাত দিচ্ছি? আমি উঠবো না?
দারুণ হাওয়া দিচ্ছে।
হ্যাঁ?
দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ লাগবে মজা।
স্যার, গরমকালের মতো বাতাস দিচ্ছে।
দারুণ তো।
Sing along,
চলো রাখি। ওদের রাশি ফেস ওয়াশ করছে মুখে, আমি ওখানে ফেস ওয়াশ করবো মুখে, চুল টুল বাঁধবো। শুয়েছিলাম সারা দুপুরটা তো ঘুম হলো না।
Point the turn red. হ্যাঁ, Point the turn red গানটার নাম।
টাটা।